এখন কড়ায় দুধ ফুটছে, এটা থেকে আমি করব পুডিং। দুধটাকে মরাচ্ছি। আপনারা আস্তে আস্তে দেখতে থাকুন, আমি যেরম করছি পরপর দেখিয়ে যাব। দুধ দুধ ঘন হয়ে গেছে, এবার নামিয়ে দিচ্ছি দুধটা, নামিয়ে দিলাম। আচ্ছা, এবার কড়াটা বসাচ্ছি। কড়া বসিয়েছি, এবার ক্যারামেলটা করব। চিনি দিয়েছি, এবার একটু জল দিচ্ছি, চামচ করে মেপে দিচ্ছি। এই তিন চামচে দিয়েছি চিনি, এক চামচে জল দিলাম। একদম কম আঁচে বসিয়েছি।
ক্যারামেলটা রেডি হচ্ছে।
এখনো লাল হয়নি রংটা, আস্তে আস্তে হবে। ও ক্যারামেলটা হয়ে আসছে দেখুন। ক্যারামেলটা ওই যে বসিয়ে চিনি আর জল যে দিলাম, নাড়াবো না কিন্তু, নাড়ালে সেটা ভালো হয় না। এই যে নিজে নিজেই আস্তে আস্তে রং হয়ে গেল। এইবার কড়াটা ধরে একটু নাড়িয়ে দিচ্ছি, হয়ে গেল। ব্যাস, এবার দুধটা একটু ঠান্ডা হবে, হলে তারপরে আবার দেখাবো। এখন দুধ ঠান্ডা হচ্ছে। আমি যেই বাটিতে করব তাইতে ক্যারামেলটা ঢেলে দিচ্ছি, এইটার মধ্যেই করব আমি। দুটো ডিম নিয়েছি, ডিমগুলোকে একটু ফেটিয়ে নেবো, কিন্তু বেশি ফেটানো যাবে না যাতে ফেনা না ওঠে, হালকা করে ফেটিয়ে রেখে দেবো। ও নিচ্ছি, দুটো ডিম দিয়েছি। দুধ ঠান্ডা হয়ে গেছে, এই যে ডিমটা ফেটিয়েছি, এবার ডিমটা ছেঁকে এই দুধের মধ্যে মেশাচ্ছি। ছেঁকে নিলে দুধের এই ডিমের এই সাদাটা বেরিয়ে আসবে, মুখে কিছু পড়বে না। ডিম ছেঁকে দিয়ে দিয়েছি, এবার চিনি দিচ্ছি। খুব বেশি চিনি লাগবে না, এটা হয়ে যাবে। একটু দিয়ে দিই, যদি কম লাগে তোমাদের। আবার জল বসিয়েছি গ্যাসে, এই চারটি দিয়ে দিয়েছি। এবার কৌটোয় দেবো। এই যে এবার এটা আমি ঢেলে দিচ্ছি যাতে বসাবো কৌটোটায়।
এই যে এবার ঢাকনা দিচ্ছি, দিয়ে দিলাম, দিয়ে দিলাম কৌটোটা ঠিক বসেছে। এবার ঢাকা দিয়ে দিলাম। এই এবার বসিয়ে দিয়েছি, ঢাকাও দিয়ে দিয়েছি সমান মতো। এবার হবে দশ মিনিট পরে দেখব, এখন দশ মিনিট হবে, এটা ভাপেতে হয়ে যাবে। এবার এটা খুলে দেখছি কি হয়েছে, হয়ে গেছে কিনা। গরম আছে। একটা কাঁটা দিয়ে দেখছি হয়েছে কিনা। হুম, কাঁটা লাগেনি কিছু, হয়ে গেছে এবার। কাঁটা লাগছে না, এটা এবার হয়ে গেল। এবার এটা একটু ঠান্ডা হলে ফ্রিজেতে দিয়ে দেবো। ফ্রিজে তিন চার ঘন্টা থাকবে, তারপর আবার দেখবো।
ততক্ষণ আপনারা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দেবেন।
এই যে পুডিং এবার ফ্রিজ থেকে বেরিয়েছে, এইবার দেখা হবে খুলে। এই এরকম হয়েছে। এবার পুডিংটাকে উল্টাচ্ছি। পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, কই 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 দে, হয়েছে। এই যে হয়ে গেছে পুডিং আমাদের রেডি,
এবার খাবার অপেক্ষা।
খাবার অপেক্ষা।